এই কি ব্যাপার, কলে পারে এত এত থালা বাটি কিসের জন্য এখানে?
থালা বাটি দুমু, এক বালতি পানি চিপে দিবে, এক বালতি পানি চেপে দিবে।
কি পানি চাইপে দিমু মানে?
মানে আবার কি? মানে কোনো শব্দ নাই।
এ এতগুলা থালা বাটি জমাইছো কয়দিনে?
সারাদিনে
তো এখন দেখি কল চাপো, এখন কল চাপো, দেখি কেমন দেখা যায়।
জমাইছি, এক বালতি পানি চেপে দিবে। কেমন আবার দেখা যাবে? ভালোই দেখা যায়, মহিলা মানুষের তো ভালোই দেখা যায়, খারাপ আর কোনো দেখা যায়।
প্রিয় ভিউয়ার্স, কথা কি বলবো বলেন, মানে এতগুলা প্লেট জমাইছে, মানে এখন আমাকে দেয়া প্লেট মানে কল চাপাবে, মানে এই বালতিটা পুরো পুরো করে দিতে হবে।
আমি আর থাকবো না এই জায়গায়, এতগুলা প্লেট জমাইছি, বিস্তারিত হনেন। এই যে বালতি বালতি ভরবার করছি, তাও তো ভাগ্য ভালো প্লেট দুবার কই নেই, বেঁচে গেছ। সংসার করবে নাহলে মিলে তলায় সংসার করা লাগে, বুঝো না?
প্লেট আমি দুমু, আমি যদি ধুই তাহলে তোমারে দিয়ে কি করবো আমি?
এই শোনো, তোমার যখন কোনো অসুস্থ হয় তোমার কাজে কি আমি হেল্প করি না?
করো।
তাহলে আমার কাজেও হেল্প করবে না কিসের নিগে?
আচ্ছা, আমি এক বালতি পানি পুরো করে দেবো আজকে, আর কিন্তু দিতে পারবো না।
করাল দিয়ে তো নেওয়া যাবে না, কারণ কারোর শরীর সবসময় তো কার কখন কোন সমস্যায় কেউ বলতে পারবো না।
হ্যাঁ,
অবশেষে কিন্তু সে পানি পুরা করতেছে, দেখেন, কিন্তু কি করবে কিছু করার নাই, কারণ পানি ঠাসতেই হবে।
দেখছে, নিজের চাপ দিলেই কিন্তু পারে
কারণ আমি যেহেতু পানি ঠাসতে পারি না, টিউবওয়েল অনেক শক্ত। দেখেন ছেলে মানুষ হয় পানি বের করতে পারছে না, কি একটু একটু পানি বের হচ্ছে, দেখছেন?
না।
এত শক্তি, তারপরেও দেখেন কি অবস্থা।
তোমারে কইলাম যে তুমি ধীরে ধীরে চাপ দাও, তাইলে পানি বেরোবো। এই প্রতিদিন খালি তুমি আমার সাথে কাহিনী করো এই পানি ঠাসা নিয়ে।
তোমার সাথে কাহিনী করি না,
আর প্লেট গুলা কি দুইটা করে যখন খাইবে, দুইটা করে, তখন দুইটা করে ধুয়ে থুয়ে দিবে। এতগুলো জমাইছো, এই জুলুম হয়ে যায় না? টিউবওয়েল ঠাসা তো পরিশ্রমের কাজ, হাতে কি অবস্থা হয়ে গেছে।
নেও নেও নেও, তোমার আর ঠাসা লাগবে না, যাও। এই পানি যতটুকু ঠাসতে চাও না তার চেয়ে কথাই বেশি কইতে চাও, যাও। হইছে ভাই, হইছে,
আবার কইবেন যে কইছি দেখা থুয়ে গেছে গা।
না যাও, হইছে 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 হইছে, আর ঠাসা লাগবো না, হইছে।
আর চাপ দেবো।
অনেক অনেক ঠাসছে, ধরো নেও, ভালোই দেখা গেল পানি ঠাসলে,
হ্যাঁ দেখছেন?
তা তো গাও গামে নাই।
আচ্ছা দাও তোমার এই যে
আমিও পারি জান, বুঝছেন? মহিলা মানুষ পারে না কোনো এমন কাজ নাই।
কতগুলা কতটুক পানি পুরো করে দিছি দেখো, এখন তোমার প্লেট দেওয়া হয়ে যাবো গা।
কয়টুকা
অনেক পানি দিছি, অনেক পানি দিছি, নাও কত কষ্ট করে।
নেও, আমিও পারি, বোঝো নাই? কয়টুক পানি ঠাসাচ্ছে না ঠাসাই ভালো।
আচ্ছা দেই, হ্যাঁ এই যে পানি বের হয়েছে, বের হয় না বলে তাহলে এত,
মহিলা মানুষও পারে, পারেন না যে এমন কোনো কথা না, বোঝো নাই?
তাহলে আমারে কও কি লাগে, নিজেই তো পারো।
তোমার যখন অসুবিধা হয় তখন আমাকে কইবার পারো, এটা কোনো সমস্যা না, কিন্তু আমার অসুবিধা হলে ছেলে মানুষে কইলে পারে দোষ হওয়া যায়, বোঝো না?
অত কথা লেকচার মারো না, কাজ করো, যাও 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 যাও।
আবার কিসের কিসের কথায় কথায় লেকচার, উচিত কথা বলে কথায় কথায় লেকচার না।